নাকি আসমান সমান নাকি পুরা জমিন তোমার গুনায় ভরে গেছে অপ্রত্বমর যতই হোক তোমাকে একটা মেসেজ দিচ্ছি তু এই মেসেজ কবি দিয়েছেন তা না বলে মেসেজ দিয়েছেন আনে বলেছেন না

এজন্য দুইটা থাপ্পড় লাগায় দিয়েছে থাপ্পড় লাগানোর পরে বাবা যে ও সন্তান যখন কাঁদতে থাকে ওর যখন চোখের পানি ঝরতে থাকে বাবা তখন আর শুনতে পারে না কিন্তু মাত্র চট দিয়েছে এখন ছেলে মেয়ে বাবা বলে নিতে চাইলে ছেলে আসবে আর তাছাড়া এই মুহূর্তে বলে নেওয়ার পর ওই শাসনটা দীর্ঘায়িত হবে এজন্য বুদ্ধিমানের বাবার কাজ হবে হলো যেহেতু আমি এখন ওকে থাক শাসন করেছি এখনই আমি ওকে আদর দেব না এখনই আদর দিলে এই শাসনটা কার্যকরী হবে কি করতে হবে আমার ছোট ভাই আছে না হয় আমার ছেলে আছে না হয় আমার বোন আছে তাদেরকে বলবো বোন যাই যাই ও একটু করে নিতে পারলি প্রয়োজনে নিজের থেকে পঞ্চাশ টাকা বের করে ছোট ভাইকে দিয়ে বলি ওর একটু কোলে করে নিয়ে দোকানে নিয়ে যায় আইসক্রিম কিনে কিনে থাপ্পড় দিল কে আমি আবার আইসক্রিম কিনে দেওয়ার ব্যবস্থা কে করলো কথা বলেন না কেন ভাই আমি কোলে উঠানোর জন্য আমি আর একজনকে ধমক দিলাম আমি এ কাজ করলাম কেন বাবা তো আমি তাই আমার অন্তরে খুব মায়া সন্তানের চোখের পানি আমি শুনতে পারি না সন্তানের বিলাপ আমার করতে সহ্য হয় না পৃথিবীর সমস্ত বাবা কেন পৃথিবীর সমস্ত মানব দানব যত হাওয়ার আছে সবদিন মায়া এক জায়গায় করলে এক পার্সেন্ট হবে এই রকমের নিরানব্বই পার্সেন্ট মায়া আল্লাহ তার নিজের কাছে রিজার্ভ করে রেখেছেন আমাকে আপনাকে করার জন্য সারকুমি অতটা সবার কম করে আছে আর নিরানব্বই কই পার্সেন্ট দেখে দিয়েছেন আমাকে মায়া করার জন্য খুব ভালো করে বুঝবেন এ কারণেই তো করে বোঝার চেষ্টা করে আমাদেরকে কখনো দুঃখ দেন কখনো ধাক্কা দেন কখনো কষ্ট দেন কখনো আঘাত দেন কখনো সম্পদ কখনো সন্তান কখনো সম্মান হানি করেন এটা করার পরে আমি এক্সিডেন্ট করার পরে যখন খুব কান্না করতেছি আমার সব পথ খোয়া যাওয়ার পরে

তুমি ওকে দেখতে যাও শরীর করে দিলেন এই আযরতের مریض অসুস্থকে দেখভাল করা একজন মুসলমানের হক আর একজন মুসলমানের প্রতি আমি প্রত্যেক অসুস্থ মানুষকে ওয়ান টাইম দেখতে যাব অল্প সময় তাতে রব আমাকে কি দিবেন হাদিসে পাকের মধ্যে এসেছে মা বিল মুসলিমিন ইয়াউদু মুসলিমান একজন মুসলমান আর একজন মুসলমানকে যদি এক সকাল এক সন্ধ্যার কিছু টাইম সেবা সুস্থ করার জন্য যায় আদতের জন্য যায় তাহলে সত্তর হাজার ফেরেস্তা যে দেখতে গেল তার জন্য আল্লাহ রিজার্ভ করে দেয় এই সত্তর হাজার ফেরেস্তা সন্ধ্যা পর্যন্ত যে রুগীকে দেখতে গেল রুগীর জন্য না যে দেখতে গেল তার মাফরাতের জন্য আল্লাহর কাছে অবিরাম দরখাস্ত আমি হাদিস খুব ভাবলাম যেন অসুস্থ তো আলমারি আমাকে দিলে সাথে সাথে আমার একটা ভাইকে আমার কাছে পাঠাবার জন্য একে বড় অফার দিলে দিয়েছি তুই আমার ওই বান্দার কাছে যাবি তুই মিনিট দোষ দিশবি বলবি যে মসিবাস আল্লাহর পক্ষ থেকে আসে আলমারি দই করে এতটুকু কথা বলতেই রব্বলবিদ যে দেখতে গেল কার জন্য সত্তর হাজার রেস্তা রিজার্ভ করলেন কেন কারণ হলো

জীবনে অপরাধ করেছি অনেকটাকে নিরাশ হওয়ার কিছু নেই কারণ আল্লাপা দেন এত বড় দয়া এত বড় মায়ার মালিক আমি হাজার বছর পর্যন্ত যত অপরাধ করতে পারি সকল অপরাধের পরে যখন কান্নায় ভেঙে পড়ব দিলে দিলে মালিকের সঙ্গে যখন শেয়ার করবো আর চোখের কর্নার দিয়ে দুই ফোঁটা পানি যখন জমিনের ভিতরে ছেড়ে দেব আমার রব তখন আমার তুই ফোঁটা চোখের পানি সহ্য করতে পারবেন না মুহূর্তেই माफ করে দিবেন এজন্য নিরাশ হওয়ার কোনো সুযোগ নাই সাতে সাতে কবি আরো একটা গুরুত্বপূর্ণ মেসেজ দিয়েছেন ওয়ালা তারহামনা বিলা ইত্তিদি ফিন্নাত তরীকাত মাখূমাত এত রাধা তাই বলে তুমি কুটি ছাড়া কবরের পথের যাত্রা কখনোই করতে যেও না মুসলমান কেন কারণ কবরের পথ তো বড় ভয়ঙ্কর

এই পৃথিবীর যেই সমস্ত মানুষগুলি total life প্রথম নাম্বার দেই পূজি দরকার করেpared নির্মিত স্থির করার জন্য তার প্রথম নাম্বার হলো ঈমান দ্বিতীয় নাম্বার এর পূজি হলো नेक আমল পৃথিবীর যেই মানুষগুলি যাদের ঈমান পরিপূর্ণ পাক্কা কমপ্লিট করেছে মুস্তাকা মজবুত করেছে যারা বলেছে আমার রব আল্লাহ तूफान আসছে সাইক্লোন এসেছে ঘূর্ণিঝড় এসেছে আক্রমণ হয়েছে হয়েছে এরপরেও রুল্লার স্লোগান থেকে এক পা পিছিয়ে যায় নাই রক্তারা যেন বলেন এই স্লোগানটি নিয়ে যেই মানুষগুলি মৃত্যুর দ্বার প্রান্ত পর্যন্ত পৌঁছে যাবে মৃত্যুকালীন সময়ে সেই ফেরেশতা তার চান করার জন্য আসবে সেই ফেরেশতাই ওই লোকের সঙ্গে তার চান কবাজ করার আগে তার সঙ্গে রিপোর্তার তৈরি করবে আন্তরিকতা করে তুলবে অদ্ভুত তৈরি করবে যান কবাজ করতে এসে মালা কুন্ন ওই লোকটাকে ইমানদারকে দেখে বলবে দোস্ত তোমার কোনো ভয় নাই ফেরেশানি নাই কারণ আমি তোমাকে এখান থেকে এমন একটা জায়গায় নিয়ে যাব যেই জায়গা এর চাইতে কত উন্নত তুমি ভাবতেও পারো না যে ফেরেস্তা আমার যার কাজ করতে আসছে সে এসে আমার সাথে মুক্ততা করে সে আমার সাথে বন্ধুত্ব গড়ে তুলবে সে আমাকে অপার অনেক বড় বড় অফারের কথা বলবে সে আমাকে আমার সঙ্গে এসে মহাপত তৈরি করবে সে আমাকে বলবে ময় নেই

কি তাদের এসেছে কোন কোন ইমান দীর্ঘদিন দুনিয়াতে থাকার কারণে দুনিয়ার থেকে তার দিন চলে যেতে চাই চাই আশ ডাইনকাতের সুসংসাদ যতই সুন্দর ওয়াশ করে তার কারোর দিনটা বের হতে চায় না ব্রব্বু আলো তখন মালা তুলি বৌধকে দেখে বলেন ওয়াসময় লাভটা কি চোখে মাসখানায় আর জানকাতের মাসখানকার পর্দা গুলা খুলে দেয় আমার বাংলাকে মৃত্যুর আগে তার জাননাতের ঠিকানাটা দেখাই

কবরস্থান তৈরি করলাম কিন্তু সেই কবরের জগতে গিয়ে যদি আগুন জ্বলে ফেলে লাভ লাগ না কথা বলেন না কেন ভাই কবরস্থান তৈরি করলাম ওই কবরে গিয়ে যেন আমি হাসতে পারি ও কবরে যেন আমার শান্তির ঘর হয় এই জন্য কিছু করণীয় আছে দুইটা পুঁজির কথা কোরআনের এক এক লাগালে বলে এই দুইটা পুঁজি যার কাছে আসে

আর প্রথম নাম্বারটার নাম কি বলেন আর একটু জোরে বলেন নাকি আর একটু জোরে বলেন ওখার মাহাদুরি ইমান আছে তো আমাদের দুইটাই লাগে একটা বলতে প্রথমটা ইমান ইমান কি আছে ভালো করে বুঝতে অত সহজ না আছে বলা যত সহজ ইমান দেখানো অত সহজ আমি আপনাকে চোট একটা কথা বলবো আর ভাষায় কি ভাববেন যে আমার ইমানের কন্ডিশনটা তাহলে কি আমি তো হাজি ছিলাম 10 বার হজ করছি আমি তো 25 বারমরা করছি আমি তো মসজিদের মুতাওয়াল্লি আমি তো মাদ্রাসায় পড়ে হাদিস আমি তো তরীকতের পেই সব ঠিক আছে কিন্তু ইমানো কি আমার ঠিক মতো আছে কিনা এটাকে সহজ করার জন্য একটা ছোট্ট প্রেসক্রিপশন এক্সার টিপস আপনাদের খেদমতে বলি আপনারা বলেন যে দেখি একজন মানুষ তার নামাজকে সহিষ্ণুত করতে চাইলে নামাজের আগে কিছু ফরজ আছে না ভাই নামাজের বাহিরে ভিতরে কত ফরজ কত বলেন নামাজের বাহিরে ভিতরে কত ফরজ নামাজের আগে যে ফরজগুলি আছে তার মধ্যে একটা হলো কাপড় পবিত্র হওয়া কাপড় কি হওয়া এটা একটা ফরজ এখন তো কাপড়টা পবিত্র করতে চাইলে কি করা লাগে দাঁত সাবান দিয়ে ধুলে হয় না না এই কাপড়টা পবিত্র করতে চাইলে ফরেন দুনিয়াতে দশ আইটেমের অপবিত্রতা আছে যেমন মানুষের পেশা মানুষের পায়খানা মানুষের শরীরের পুষ পানি মানুষের শরীরের ব্লাড এটা অনেক দশটা আইটেম ধরে দুনিয়াতে দশ আইটেমের না বাকি আছে এই সবগুলা থেকে যদি এই কাপড়টা সেফ থাকে তাহলে কাপড়টা পবিত্র ভালো করে বুঝবেন কথা অপবিত্র হওয়ার জন্য কি এই দশটাই লাগতে হবে না দশটার যে কোনো একটা লাগলে অপবিত্র হবে একটা লাগলে কথা বলেন না কেন দশটাই লাগতে হবে কমপক্ষে পাঁচটা না একটা একটা লাগলে পুরাটা অপবিত্র মনে রাখবেন একজন মোমেন মিল হতে চাইলে ইমানদার হতে চাইলে কোরআনে পাকের বিসমিল্লার বা থেকে সুরায় নাসের সিন পর্যন্ত টোটাল কোরআনের উপরে অবিচল আস্থা এবং পূর্ণাঙ্গ বিশ্বাস স্থাপন করতে হবে তাহলে সে মুমিন কিন্তু কাফের হওয়ার জন্য বেঈমান হওয়ার জন্য পুরো কোরআন অবিশ্বাস করা দরকার নাই কোরআনে পাকের একটা শব্দকে অবিশ্বাস করলেই পুরা কাফের আর ঈমান নাই

একত্রে ট্রেন রাস্তার থেকে শুরু করে করে এপার সে নেওয়া পর্যন্ত কোথাও ইমান শিখানের ব্যবস্থা নাই আমাদের যাদের বয়স পঞ্চাশ ষোল্ল ছোটবেলায় আমরা ভাঙ্গা মুসজিদ নামাজ পড়েছি মসজিদের ফ্লোর পাকা ছিল ছিল সে আচার চার সেখানে চাটাই বিশান সাথেটা ভাঙতে ভাঙতে দেড় হাত হয়ে যেতে

আমি নিচে মুক্তি পেলেই তো হলো না আমার সন্তানের এক শান্তির জন্য অন্যতম স্কুল খুঁজি এক জায়গাতে 10 টাকা এক জায়গায় 10 টাকা 10 টাকা দিয়ে আমার সন্তানকে স্কুলে ভর্তি করাই ওকে আগামী দিনে সুখে রাখার জন্য তাই যদি হয় তাহলে আমার সন্তানকে আমরা আগুন থেকে মুক্ত করার ব্রত আমাকে হাতে নিতে হবে আসুন আমরা আমাদের সন্তানদেরকে জীবনের শুরুতেই প্রথমেই ইসলাম এবং ইমান তালিমাতে তাহি এগুলি আমরা তাদেরকে শিক্ষা দিয়ে আমরা আমাদের জিম্মারি পরিপূর্ণ করি আল্লাহ পাখের কোরআনে আল্লাহ তারা আমাদেরকে আদি মেসেজ দিয়েছে প্রকৃত সফলতা দুনিয়ার গাড়ি গাড়ি নারী মধ্যে না পরের জীবনে জাহান থেকে মুক্তি পেয়ে জান্নাতে ঢুকতে পারলে সফলতা আর সেই সফলতা অর্জনে দুইটা পুঁজি লাগবে তার মধ্যে এক নম্বর জমান